ঈদ মুবারক মুবারক ঈদ মুবারক, വിണ്ണിൽ വാനിൽ ഉയരും ഈദ് മുബാരক।
ईद हो गई मेरी, मुझे चांद नजर आ गया।
আজ তো ঈদের পরের দিন, এটা হচ্ছে ঈদের দিন বিকেলের কিন্তু ভিডিও। তো মানে সকাল থেকে এত হচ্ছে গরম ছিল, রোদ ছিল, তো শাড়ি পরতে পারিনি, ভাবলাম একটু বিকালে পরবো।
এই তো আমি হচ্ছে যে শাড়ি পরছি।
তো এই যে দেখেন মানে বৃষ্টি শুরু হয়ে গেছে, শাড়ি পরছি আর বৃষ্টি শুরু হয়ে গেছে। তো ভাবলাম যে একটু ছাদে যাব, ছবি তুলবো, কিন্তু তার হলো না, মানে মাত্র উঠছে আর বৃষ্টি শুরু হয়ে গেছে। আকাশটা অনেক মেঘলা হচ্ছে, বৃষ্টি চলে আসছে, আমি কিন্তু বৃষ্টিতে ভিজতেছি, দেখাই আপনাদের। আম্বিয়া, এই যে তো বৃষ্টি চলে আসছে, এখন কিন্তু বৃষ্টিতে ভিজতেছি, বৃষ্টি পড়তেছে। এখানে হচ্ছে খিচুড়ি রান্না করেছি, খিচুড়ি কিন্তু হয়ে গেছে, একটু চাপ দিয়ে ঢেকে রেখে গেছি যে বাকিটা সিদ্ধ হয়ে যাবে। একটু শক্ত শক্ত ছিল, তো আমার খিচুড়িটা অনেক সুন্দর হয়ে গেছে। তো হচ্ছে মাংস দিয়ে খিচুড়ি খাওয়ার জন্য আমাদের এদিকে কিন্তু মাংস দিয়ে খিচুড়ি দিয়ে খায়। তো আমার খিচুড়ি কিন্তু হয়ে গেছে। কি বলবো, সারাদিন সকাল থেকে, আজকে ঈদের দিন আমরা একটু রেডি হব কি, সকাল থেকে অনেক রোদ আর এত গরম ছিল, তো ভাবলাম যে বিকেলে একটু হচ্ছে আমরা রেডি হব। তো এখন মানে রেডি হয়েছি, এই যে দেখেন আমি শাড়ি শুড়ি পরছি, আর এই টাইমে এই যে দেখেন বৃষ্টি শুরু হয়ে গেছে, কেমনটা লাগে। এই যে বৃষ্টি হচ্ছে। আম্বিয়া দেখি, এই যে এই যে এই যে বৃষ্টি, এই যে বৃষ্টি দেখেন ভিজে গেছে, বৃষ্টি পড়তেছে। আল্লাহ,
দেরি করছে মানুষ নাই, ওই মানুষ নাই।
আই বুড়ি মাংস লাগ,
ই কো পালা কো
তোমার বস্তা কইছি মাংস ধরতে, ও লেটকি মারি বসে রয়েছে। আসো, এই যে আপু সব ধরো, ধর।
ওর আপদ ধরবে এখন। কেমনটা লাগে, রেডি হয়েছে আর বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখেন কি বৃষ্টি, আল্লাহ। এখন বসে বসে রান্না করতে হবে, আর কিছু করার নেই। কিছু ভিজে ভিজে আপাকে মাংস ধুয়ে নিয়ে আসছে, এখন রান্না করব। এখানে যে মাংসগুলো রান্না করব, এখানে মাংস রেডি। এত সুন্দর করে সাজুগুজু করে এখন রান্না করব। কিছু করার নাই। ঈদের দিন কাদের ওইখানে বৃষ্টি হয়েছে? আমাদের এখানে কিন্তু বৃষ্টি হচ্ছে। এখন এই যে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। হ্যাঁ, আদার ভিতরে রসুন দিয়ে বাটা আছে, তো এই যে রসুনও দিয়ে দিচ্ছি।
রসুন ডালি দে, রসুন ডালি।
আনাম রসুনও দিয়ে দিব। এটা হচ্ছে জিরা বাটা। কুরবানির মাংস এত মশলা লাগেও না, এমনিতেই মজা লাগে। হলুদ গুঁড়া দিয়ে দিলে, এখন হচ্ছে ধনিয়ার গুঁড়া দিচ্ছে, মরিচ মরিচ ধরে নাকি আরো দে।
আর দেওয়া লাগবে না, আবার দিচ্ছি না।
ওই যে ওই বাঁশের কাঠিটা দিন আরেক, আর জ্বলবে নি,
হ্যাঁ, এখন বাঁশের কাঠি দিলে ছোট এলেন
ভাঙে দে।
কালা ফল দেয় নাই, গোলমরিচ দেয় নাই,
ওই তো তেল তো আছেই না, দিস নি।
তেল খালি যা লাগবে তাই।
আজকের মতো কিন্তু মজা আর কোনো সময় হইতো না। মাংস মাখানেতেই মজা।
চুলায় চলে গেল। বিসমিল্লাহ।
কয় কেজি হবে না তাতে?
আপনি কোন 10 কেজি 12 কেজি? 10-12 কেজি না কত?
ওইরকমই না কম হবে না 10 কেজি।
না ওই কই যাচ্ছে সিটি মিটি।
খালি করে একটা কলা আসে না।
দেখি কত টাকা অজিহা বুড়ি সালামি উঠছে, তো সেই সালামি দেখি এখন আমরা। ওকে ওকে ওকে, টাকা গুনবে।
হ্যাঁ, আর সব
তুমি কত টাকা সালামি পাইছে দেখি। দেখবো দেখি। এই তো বাড়াচ্ছে গুপ্তধন।
বিসমিল্লাহ।
দেখি তো, দেখি দেখি। এই যে আরিশা বুড়ি আবার কি করতেছে দেখি তো।
অজিহার এত টাকা।
না, এটা আমার আগের টাকা।
একখান একখানের আব্বু দিছে, একখান আমি দিছি,
500, 1000, 200,
এই যেখান কিটা দিছে।
ওইখানে এখন আগের টাকা আমার।
তা আগের টাকা আপনি সরান।
300,
ও বাবা অনেক টাকা, দেখে দিক
20 টাকা।
11 12 13 14 15।
500, 1500 টাকা।
তাহলে কি অজিহা 1500 টাকার মালিক? হ্যাঁ আধে নেন।
একবার পাইছিল দুই দেড়টা দিয়ে,
কত হয়েছিল?
দুই দেড়টা দিয়ে আমারটা দিয়ে 8,000 কতদিন হয়েছিল।
এখানে সকালের নাস্তা, এই যে রুটি বানানো হচ্ছে, এটা হচ্ছে আমাদের ক্ষেতের গমের আটা রুটি। মাংস গরম করা হচ্ছে, এখানে পোলাও গরম করা হয়েছে। আমি পোলাও নিয়ে নিয়েছি, এখন পোলাও খাবো। আমি জানি কাকে কপি করতেছি। রুটি বানানো প্রায় শেষের দিকে, আর একটু রুটি আছে। এর আমার বুড়ি কি করতেছে, শিয়ালের মতো চোখ করে। মাংস খাবার না?
নাড়া লাগবে, লাহোর দিছে আসলে লাহোর খানি তো দুই দেন তো।
আইসা বাবু
এগুলো দিয়ে লাললে হচ্ছে মাংস কাটে না। না
কাঁচা মাচা না
পরে যাবো।
ঝোল নিস নি তো, ঝোল নে।
বের খাওয়া হয় নাই ওটা
আমারে বাড়ির খাওয়ার পরিবেশ এই যে সকাল সকাল।
রে।
চালে। এখন এই যে খাওয়া দাওয়া করছি, একটু 7 আপ খাবো। আন দে আমার কাছে। আপা হচ্ছে কথা বলতেছে আমার চাচির সাথে। ওকে।